গাইজ, আজ আমি এই সব বাজিগুলোকে কাটবো আর দেখবো এগুলোর মধ্যে কি আছে। Skyshot, তুবড়ি, রকেট, এগুলো কিভাবে তৈরি, যে Skyshot উপরে যে ফাটে, রকেট সামনের দিকে এগিয়ে যায়। আজ আমি এগুলো শুধু কেটেই দেখবো না, এগুলো কেটে যা মশলা বেরোবে সেগুলো দিয়ে আমি বানাবো একটা মাল্টি মশলা বাজি। গাইজ, আমরা সেটা ভিডিও শেষ দিকে ফাটাবো আর দেখবো সেটা কেমন ফাটে। তো এখন আমার কাছে যা বাজি আছে সেগুলোর থেকে একটা করে নিয়ে নিচ্ছি কাটার জন্য। গাইজ দেখো, আমি বাজি কাটতে শুরু করে দিয়েছি। এটা হলো মুড়ি পটকা। তোমরা দেখতে থাকো এটা কাটার পর এর মধ্যে থেকে কি কি বের হয়। এটা মনে হচ্ছে মাটি। তোমরা দেখো মুড়ি পটকাটা কেটে এগুলো পেলাম। এবার কাটবো এই রকেট বাজি। এই রকেট বাজিটা কিভাবে তৈরি আর এর মধ্যে কি কি আছে সেটা জানার জন্য আমার খুব ইচ্ছে করছে। তো চলো এটা কাটা যাক আর দেখা যাক। গাইজ দেখো, এই রকেট বাজিটা থেকে আমি এই মশলাগুলো পেয়েছি। আর দেখো এই মশলাগুলো কত কালো। এবার এই সাববাজিটাকে দেখো, আর দেখো এগুলো কত ছোট ছোট। এই সাববাজিগুলো মিশিয়ে দিলাম এর সাথে, কারণ তোমরা তো জানোই আমি এই সব মশলা দিয়ে একটা মাল্টি মশলা বাজি করে ফাটাবো ভিডিও শেষের দিকে। তো চলো এবার এই তুবড়িটা কেটে দেখা যাক এর মধ্যে কি আছে। তুবড়ি থেকে বের হওয়া এই মশলাগুলোকে দেখো, অন্য সব বাজির মশলার থেকে আলাদা। তো চলো এবার এই চরকিটা কেটে দেখা যাক এর মধ্যে কি আছে। আর দেখো এটা শেষ প্রান্ত থেকে কাঠগুঁড়ো বেরোচ্ছে। আর দেখো এই সামনের দিকে দেওয়া আছে বারুদ।
এবার আমি কাটবো এই বড় তুবড়িটা, তারপর কাটবো এই Skyshot টা। এই Skyshotটার মধ্যে কি আছে সেটা জানার আমার খুব ইচ্ছে, যে এটার মধ্যে কি এমন আছে যেটা গিয়ে আকাশে ফাটে। তো সেটার একটু পরেই জানা যাবে। আর দেখো তুবড়িটা কাটা হয়ে গিয়েছে। সে আগে ছোট তুবড়িতে যা মশলা ছিল এই তুবড়িটাও একই মশলা আছে। তোমরা একবার এই মশলাটা ভালো করে দেখো। তো চলো এবারে Skyshotটাকে কাটা যাক আর দেখা যাক এটা কিভাবে তৈরি আর এটার মধ্যে কি কি আছে।
গাইস দেখো এটাই সেটা যেটা উপরে গিয়ে ফাটে। আর এই যে ছোট ছোট দানাগুলো, এগুলোতেই প্রথমে আগুন লাগে। এগুলো যে সেলটা উপরে গিয়ে ফাটে ওটাকে উপরে নিয়ে যেতে সাহায্য করে। আর দেখো এটার মধ্যেও একটা সলতে আছে। তো চলো এবার এটাকে কাটা যাক। গাইস ওই সেলটার মধ্যেই মশলাগুলো ছিল। গাইস দেখো এই সব মশলা দিয়ে আমি এবার বানাবো মাল্টি মশলা বাজি। তোমরা দেখতে থাকো আমি কিভাবে এটা বানাচ্ছি। আগে কাটা বাজিগুলোর থেকে একটা সলতে নিয়ে এটার মধ্যে দিয়ে দিলাম। আর দেখো আমাদের বাজি তৈরি হয়ে গিয়েছে। গাইস এই মাল্টি মশলা বাজি নিয়ে আমরা বাইরে চলে এসেছি ফাটানোর জন্য। আমরা নিজেরাও জানি না এটা কেমন ফাটবে, কারণ এটার মধ্যে সব রকমের মশলা আছে। তো চলো এটা ফাটানো যাক আর দেখা যাক এটা কেমন ফাটে। আর দেখো এটাই আগুন লাগিয়ে আমরা দৌড় দিয়ে দিয়েছি। দেখো এই বাজিটা ফাটেনি, কিন্তু এটা কেমন জ্বলছে। আর দেখো অনেক ধোঁয়া হচ্ছে। গাইজ দেখো সে সাববাজিটা দিয়েছিলাম সেটাই এটা। গাইজ তোমরা কমেন্টে জানিও তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, আর এটা অবশ্যই জানিও আমার বানানো মাল্টি মশলা বাজিটা তোমাদের কেমন লেগেছে। গাইজ তোমরা দুর্গাপূজা ভালো করে কাটিও। এই দুর্গাপূজার পরে বাজি নিয়ে অনেক ধামাকাদার ভিডিও নিয়ে আসবো, তোমরা সাবস্ক্রাইব করে রাখো, কারণ দীপাবলির সময় বাজি নিয়ে এমন কিছু ভিডিও নিয়ে আসবো যেগুলো তোমাদের আগে কেউ দেখায়নি। তাই আবারও বলছি সাবস্ক্রাইব করে রাখো। তো ভালো থেকো সবাই, বাই বাই।